কথায় এক কাজে আরেক। কোনোদিন রাজনীতি করবেন না বলা তামিম ইকবাল এখন বিএনপি নেতাদের নিয়ে সংবাদ সম্মেলন করছেন। একসময় উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে ভালো বোঝাপড়া থাকলেও এখন তামিমকে দেখা যাচ্ছে বিএনপি নেতা ইশরাক হোসেনের সাথে। ইশরাক হোসেন ও আসিফ মাহমুদের সম্পর্কটা এমনিতেই দা কুমড়ার মতো। তামিম ইকবালের অভিযোগ, সামনের বিসিবি নির্বাচনে ক্রীড়া উপদেষ্টা ও সরকারের একটি অংশ সরাসরি প্রভাব খাটাচ্ছে। এদিকে তার পাশে বসেই ইশরাক হোসেন বলেছেন, সরকার এমন বাড়াবাড়ি করতে থাকলে প্রয়োজনে বিসিবি ঘেরাও দেওয়া হবে। ইশরাক হোসেনের আরেকটা পরিচয় আছে, তিনি ব্রাদার্স ইউনিয়নের কাউন্সিলর ও বিসিবি নির্বাচনের সম্ভাব্য পরিচালক পদপ্রার্থী। তামিম ইকবালের প্রতি সমর্থন জানিয়ে ইশরাক ক্রীড়া উপদেষ্টা ও সরকারের বিভিন্ন বিষয়ে সমালোচনা করেছেন। অন্যদিকে তামিম ইকবাল সমালোচনা করেছেন বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের। তিনি নাকি নির্বাচন বোঝেন না, তাহলে এমন চিঠি কিভাবে দিলেন? এই নোংরামিটা করা উচিত নয়। বুলবুলকে উদ্দেশ্য করে তামিম এমন মন্তব্য করেছেন। মূলত জেলা ও বিভাগীয় ক্রীড়া সংস্থার কাউন্সিলর মনোনয়নে সরকারি হস্তক্ষেপের অভিযোগে দায় দেওয়া হচ্ছে আমিনুলকে। তবে উপদেষ্টা আসিফ মাহমুদের সমর্থন আছে তার প্রতি। শেষ মুহূর্তে মোহাম্মদ আশরাফুলের জায়গায় ঢাকা বিভাগের কাউন্সিলর হওয়া আমিনুল বিসিবির নির্বাচনে পরিচালক পদের জন্য লড়বেন। পরিচালক নির্বাচিত হলে তিনি সভাপতি পদের জন্য লড়বেন, তাই তাকে প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখছে তামিম ইকবাল। এদিকে তামিম ইকবালকে বিএনপির প্রার্থী বলে আরও আগেই উল্লেখ করেছেন বিসিবির সাবেক সভাপতি এবং বিএনপির সাবেক সংসদ সদস্য আলী আসগর লবি। তামিমের নির্বাচনী কর্মকাণ্ডেও বিএনপি দলীয়দের সংশ্লিষ্টতা লক্ষণীয়। একুশ সেপ্টেম্বর যে সংবাদ সম্মেলনে বসে তিনি কাউন্সিলর মনোনয়নে অনিয়মের অভিযোগ তুলেছেন, সেখানেও তামিমের আশপাশে থাকা সবার রাজনৈতিক পরিচিতি বিএনপির লোক হিসেবে। ঘোষণা দিয়ে বলা না হলেও তাই কারো বুঝতে অসুবিধা হচ্ছে না যে তামিম বিএনপির সমর্থন নিয়ে বিসিবির নির্বাচনে নেমেছেন। একদিকে ইশরাকের হুঁশিয়ারি, অন্যদিকে তামিম ইকবালের অভিযোগ। দেশের ক্রিকেটে এমন উত্তেজনাকর পরিস্থিতি সাম্প্রতিক অতীতে দেখা যায়নি। ক্রিকেটটা দেশের মানুষের একটা আবেগের জায়গা। এখানে রাজনৈতিক মতামত ও হস্তক্ষেপ অনেকেই স্বাভাবিকভাবে নিচ্ছেন না। কেউ কেউ তামিম ইকবালের তীব্র সমালোচনা করছেন। মাঠের ক্রিকেটে বাংলাদেশ, মাঠের বাইরে তামিমের সংবাদ সম্মেলন, এটা নতুন কিছু নয়। এবারও বাংলাদেশ যখন এশিয়া কাপে ভালো একটা অবস্থানে রয়েছে, ঠিক সে সময় এমন কিছু ঘটেছে। দু হাজার তেইশ সালে হুট করে অবসরের ঘোষণা দেওয়ার পর থেকে বহুবার তিনি সংবাদ সম্মেলনে কথা বলেছেন। শেখ হাসিনার সাথে গণভবনে তার সাক্ষাৎ করার সে বিষয়টা এখনও আলোচিত ক্রিকেট অঙ্গনে। হাসিনার অনুরোধেই তামিম অবসর ভেঙে ক্রিকেটে ফিরেছিলেন। তবে জাতীয় দলে তার পথ চলাটা আর দীর্ঘ হয়নি। উল্টো ক্ষমতার পালাবদলের পর রাজনৈতিক অঙ্গনে তার পদচারণা বেড়েছে। প্রথমে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাথে তাকে বিসিবিতে দেখা গিয়েছিল। দুজনে একসাথে ঘুরে দেখেছিলেন মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। এরপর জন্মভূমি চট্টগ্রামে বিএনপির তারুণ্যের সমাবেশে যোগ দিয়ে বক্তব্য দিয়েছিলেন তামিম। এসব বিষয় থেকে গুঞ্জন তৈরি হয়েছিল তামিম ক্রিকেট বোর্ডে আসতে যাচ্ছেন। পরে সেই গুঞ্জনটা সত্য হয়। তামিম নিজেই বোর্ড সভাপতি হওয়ার ইচ্ছা প্রকাশ করেন। তবে এর আগে কিছু বিষয়ে তার প্রভাব খাটানো নিয়ে সমালোচনা সৃষ্টি হয়। বোর্ডে যাওয়ার আগে বিভিন্ন ইস্যুতে তামিম নীতি নির্ধারকদের মতো ভূমিকা পালন করেছেন। দু হাজার সালের এপ্রিলে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে আম্পায়ার সৈকতের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে শাস্তির মুখে পড়েছিলেন তৌহিদ হৃদয়। হৃদয়ের উপর নিষেধাজ্ঞার প্রেক্ষিতে তৎকালীন বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের সাথে বৈঠক করেছিলেন তামিম। পাশাপাশি সাংবাদিকদের সামনে সে নিষেধাজ্ঞার সমালোচনাও করেছিলেন তিনি। এছাড়া ডিপিএলে ফিক্সিং ইস্যুতে দুইজন ক্রিকেটারকে ভরা মজলিসে বিসিবির দুর্নীতি দমন ইউনিটের জেরার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি। তামিমের এমন ভূমিকা সে সময় বেশ বিতর্কের জন্ম দিয়েছিল। এবার বিএনপি নেতাদের নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলে নতুন করে আলোচনা সমালোচনা সৃষ্টি করেছেন সাবেক এই ওপেনার।